আসসালামু আলাইকুম। এই মজাদার ফুলঝুরি পিঠা দেখতে যেমন সুন্দর, তার থেকে দ্বিগুণ খেতেও এটি সুস্বাদু। এই ফুলঝুরি পিঠা ছোট বড় সবারই পছন্দ একটি পিঠা। এই পিঠা খেতে খুবই সুস্বাদু হয়। প্রথমেই এখানে আমি একটি ডিম নিয়েছি আর আমি এখানে আধা কাপ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি নেবেন। আমি চিনি কম খাই, সেজন্য চিনির পরিমাণ কম নিয়েছি। আপনারা চাইলে চিনি গুঁড়া করেও নিতে পারেন। আর দিয়েছি আমি স্বাদ মতন লবণ। এখন আমি এইগুলো ভালো করে হুইস্ক দিয়ে চিনিটা গলিয়ে নিব। ভালো করে চিনিটা একটু সময় নিয়ে গলিয়ে নিব। চিনি গলানো হয়ে আসলে এ পর্যায়ে এসে এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি আর নিয়েছি আমি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা ময়দা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা ভীষণ মচমচে হবে। এখন আমি এখানে পানি দিয়ে ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিব। পানি আমি একেবারে দিব না, অল্প অল্প পানি দিয়ে ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিব। একটু বেশি সময় নিয়ে ভালো করে এটি মিশিয়ে নেবেন। আর দিয়ে দিব আমি এখানে আধা চা চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে ডিমের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা থাকে না, আর খুব সুন্দর একটি ফ্লেভারও আসে। আপনারা চাইলে এলাচের গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। আর যদি ভ্যানিলা এসেন্স দেন তাহলে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমি কীরকম একটি পারফেক্ট ব্যাটার তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন আমি কীরকম একটি ঘনত্ব করেছি। আমি যেরকমভাবে ব্যাটার তৈরি করেছি ঠিক এরকমভাবে থাকতে হবে। এর থেকে বেশি পাতলাও না, এর থেকে বেশি ঘন ব্যাটার হওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমি এরকম একটি পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। চামচে নিয়ে দেখিয়ে দিচ্ছি চামচে কীরকমভাবে লেগে যাচ্ছে। এখন আমি এইটি একটি প্লেট দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটি বেশিক্ষণ রেস্টে রাখবো না, দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আমি এখন ঢাকনাটি সরিয়ে ফেলব। এ পর্যায়ে সেখানে আমি প্রায় এক চা চামচের মতো কালো জিরে দিয়েছি আর দিয়েছি তিন চা চামচের মতো গুঁড়ো দুধ। এখন আমি এটি ভালো করে মিশিয়ে নিব। আমি এই ব্যাটার বানাতে যে পানি ব্যবহার করেছি, আপনারা পানি পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি এখন খুব ভালো করে দুধ আর কালো জিরে মিশিয়ে নিব।
এখন এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে, এক পাশে রেখে দিব। আর ফুলঝুরি পিঠা বানাতে এরকম লোহার ঝাঁঝ লাগবে। এই ঝাঁঝগুলো আপনারা কুকার রিলেটিভ যে দোকানগুলো আছে সেই দোকানেই পেয়ে যাবেন। আর এই ঝাঁঝের অনেক পদের ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিনে নেবেন। আর কেনার সময় দেখে কিনবেন। আমার এই ঝাঁঝটা ভালো হয় নাই। আমি যখন এই ঝাঁঝ দিয়ে ফুলঝুরি পিঠা বানাতে যাই তখন যে এটার ডিজাইনটা লাভ লাভ হয় না, কেমন জানি আঁকা বাঁকা হয়ে যায়। তাই একটু কেনার সময় দেখে কিনবেন। এখন আমি এখানে চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়েছি। তেল এখন আমি একেবারে গরম করে নিব। আর যে লোহার ঝাঁঝটা সেটি দিয়েছি, এটি এখন আমি আগুনের মতো করে গরম করে নিব। এই ঝাঁঝটা খেয়াল রাখবেন, একটু সময় নিয়ে ভালো করে গরম করে নেবেন। এখন আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারে এখন আমি এটি ভরিয়ে দিয়ে দেবো। এটি ভরানোর সাথে সাথেই দিয়ে দিবেন, তা না হলে এটি লেগে যাওয়ার চান্স থাকে। দেখতে পাচ্ছেন আমি ছেঁকে ছেঁকে এটি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এই মিশ্রণে মিশানোর সাথে সাথে নিয়েই আমি চুলার ভিতর দিয়ে ঝেঁকে এটি নামিয়ে নিচ্ছি। প্রথমে কয়েকটি পিঠা সুন্দর হবে না বা ভেঙেও যেতে পারে বা লেগেও যেতে পারে। বানাতে থাকবেন, তারপরে কিছু পিঠা বানানোর পর দেখবেন একে একেবারে ছুটে যাচ্ছে। এক পিঠ হয়ে আসলে আমি উল্টে দিয়ে আর এক পিঠ বাদামি কালার করে ভেজে নিব। এই পিঠা চুলায় দেখা যাচ্ছে যে অনেকটাই নরম। এটি যখন আমরা চুলা থেকে উঠাবো তখন একেবারে মচমচে হয়ে যাবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে আছে। আর যে ঝাঁঝটা আছে লোহার সেটি আমি তেলের ভিতরে রেখে দিয়েছি। তা না এই ঝাঁঝটা ঠান্ডা হলে পিঠাটা হবে না। ঝাঁঝটা চেষ্টা করবেন একেবারে যাতে আগুনের মতো গরম থাকে। আপনারা চাইলে পাশে অন্য একটি চুলায় তেল দিয়ে ঝাঁঝ লোহার ঝাঁঝ রেখে দিতে পারেন। আমার মতো এরকমও তেলের ভিতরে রেখে দিতে পারেন, আমি যেরকম করে রেখেছি। এখন ভাজা হয়ে আসলে আমি উঠিয়ে নিব। আবারও আমি লোহার ঝাঁঝটা কয়েক মিনিট গরম করে নিয়েছি। এখন আমি আবারও সেই ভেতরের ভিতর দিয়ে সাথে সাথেই তেলের ভিতর দিয়ে দিব। আর ভালোভাবে ঝাঁকিয়ে এই লোহার ঝাঁঝ থেকে এটি ছুটিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে এটি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একইভাবে বাদামি কালার করে উল্টে পাল্টে নিয়ে এটি ভেজে নিব।
আর লোহার জাহাজটা তেলে রেখে দিবেন যাতে ঠান্ডা না হয়। আমার এই পিঠা ভাজা হয়ে এসেছে, এখন আমি এটি উঠিয়ে নিব। একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। এটি দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও তার থেকে দ্বিগুণ এটি খেতে সুস্বাদু হয়েছে। এই পিঠাগুলো ভীষণ মচমচে হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। বাসায় মেহমান আসলেও এই পিঠা বানিয়ে দিতে পারেন। আর এই পিঠা কার কার পছন্দ তারা নিশ্চয়ই কমেন্টে বলে যাবেন। তাহলে আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। আর সাবস্ক্রাইব লাইক করে আমাদের পাশেই থাকবেন।